ভালো করে বসো, আমি তোমাদেরকে পড়াবো। এবিসিডি গুলা বলো তো প্রথমে তুমি।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
তুমি বলো তো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
A for,
Apple,
B for, C for, D for, E for, F for, G for.
ball, cat, dog, elephant, fish, mm, G for dot.
বাহ, গুড বয়। ওয়ে,
Oye, oye, I am um.
আয়ে, রসইয়ে, দীর্ঘইয়ে, ঈগল পাখি, রসইয়ে উট, দীর্ঘইয়ে।
Rosaya Indu. U. ওষুধ।
বাহ বাহ, খুব ভালো। এক আর একে কত হয়?
দুই,
দুই আর দুয়ে কত হয়?
চার,
বাহ। একটি গাছে দুটা পাখি আছে, একটি পাখি উড়ে গেল, গাছটা কটা পাখি আছে?
এক,
বাহ। একটা হাঁসে দুটা ডিম দেয়, আরো দুটা ডিম যদি দুটা ডিমের সঙ্গে যোগ করি কটা হবে?
চার,
বাহ বাহ বাহ। তোমাদের বাড়ি কোথায়?
নদিয়া,
বাহ বাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রি, টু।
তুমি? বাহ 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 বাহ। উম স্নান করেছো? না করো, স্নান করবে ভালোভাবে, স্নান করে নিয়ে ভালো পরিষ্কার পরিষ্কার প্যান্ট জামা পরবে, তারপর খাবার খাবে, ঠিক আছে?
আমি করেছি, করেছি।
প্রতিদিন পড়াশোনা করবে, হুম, ঠিক আছে? হ্যাঁ, এটা মৌখিক পরীক্ষা তোমাদের হলো, লিখিত পরীক্ষা হবে কালকে, ঠিক আছে? ভালোভাবে পড়াশোনা করবে, হ্যাঁ, পড়াশোনা যদি ভালোভাবে করো তাহলে পুরস্কার পাবে, ঠিক আছে? হুম
না,
হুম, ছুটি তোমাদের, ছুটি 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 যাও।
না, বসে।
পড়াশোনা শিখাবো, লেখো অ গিলা লেখো, তুমি অ গিলা লেখো তো। অ আ রসই দীর্ঘই। আর তুমি এটা ড্রয়িং করো, এটা করো তো ড্রয়িং, নম্বর দিব। ভালো করে পড়াশোনা করো, পড়াশোনা করো করো, লেখো ও আগিলা লেখো। অ আ মারবো। ঠেঙ্গাটা দেখি তোরে, দেখি তো ঠেঙ্গাটা। বলো, ড্রয়িং করো তুমি, তুমি লেখো লেখো লেখো, মিঠাই রানী লেখো। ও আ রসই অয় অজগর, আয় আম, রসই ইঁদুর, দীর্ঘ ঈগল পাখি, রসই উট। আরো পায়ে দে উঠেনটা, এখানে লিখতে হয় না। মিঠাই বদমাশি করছো, ঠেঙায় মারবো। উম, উম, উম। পড়াশোনা করো, করো, পড়াশোনা করো। কই তোমার ড্রয়িংটা হইলো? হলো ড্রয়িংটা? দেখি তো কি করছো। বাহ বাহ বাহ, ঠিক আছে, করো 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 করো, পড়াশোনা করো, পড়াশোনা করো, পড়াশোনা করো। A B C D E F G, এইচটা পরে হয়, জি তারপর এইচ হয়, H I J K L M N O P Q R S T U U V W X Y Z. ওই অজগর। ও এবিসিডি গুলা পড়বি। A for apple, B for ball, C for কি হয়? ক্যাট হয়, ডি ফর ডগ হয়, E for elephant, F for fish, G for goat. কোনটা বলো? এই তো এটাতে লেখো, লেখো এবিসিডি গুলো সব কিছু লেখো, লেখো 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 লেখো। বাহ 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 বাহ, খুব সুন্দর খুব সুন্দর। লেখো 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 বলছি, লেখো, চুপচাপ লেখো, মারবো। ভালোভাবে পড়াশোনা করো।
বদমাশি নাই, বদমাশি নাই, বদমাশি নাই, বদমাশি আমি একটু বলিব নাই। চুপচাপ পড়িতে বসো, পড়াশোনা করো, পড়ো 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 পড়ো, চুপচাপ পড়ো। একটু বদমাশি আমি লিব না, একটু বদমাশি লিব না। হারি কেন বটে নাই? বাহ, ঠিক আছে ঠিক আছে, দাদা ঠিক পড়েছে, তুমি পড়ো, নিজের পড়ো, নিজের পড়ো। বাহ বাহ বাহ, এবার এইটা লেখো। হুম, কি সুন্দর পড়েছে ছেলেগুলো। বাহ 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 বাহ, করো করো, পড়ো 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 পড়ো। নম্বর আছে, নম্বর আছে। যে ভালোভাবে পড়াশোনা করবে তাকে আমি পয়সা দেব, কলম প্রাইজ দিব, ঠিক আছে? হ্যাঁ, লেখো, করো, পড়াশোনা করো, করো করো, পড়ো। হুম, ঠিক আছে, করো, এবিসিডি গুলা করো। এখানে ভালো করে বসো, আগা একটু আগা আগা আগা, বাবু ছেলে পাড়া বসো। হ্যাঁ হ্যাঁ, পড়ো পড়ো পড়ো, এদিকে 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 এদিকে। হুম, হ্যাঁ হুম, হ্যাঁ ঠিক, চুপচাপ পড়ো, চুপচাপ পড়ো, চুপচাপ পড়ো, চুপচাপ পড়ো, চুপচাপ পড়ো, চুপচাপ পড়ো, পড়াশোনা করো, লেখো। বাহ কি সুন্দর, বাহ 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 বাহ। মিঠাই পড়ো।
আমার হয়ে গেছে।
হ্যাঁ, তো ওইটা লেখো, যেটা কি বটে, হারিকেন বটে না কি বটে, লেখো লেখো। হ্যাঁ, নুনু নুনুকে পড়াবো, বস, তোকে পড় করা, বস বস, পড়াশোনা শিখ। তুই খেল খেল খেল, ইয়াকে এমন দিব না দিয়ে ও ইয়ার খেল, পড়াশোনা নাই।
দাদা
হ্যাঁ, চুপচাপ পড়।
দাদা হলো।
হ্যাঁ ঠিক আছে দাদা, হ্যাঁ, হারিকেন, এটি একটি হারিকেন। এ রসই, এ তরসি টি, এটি হারিকেন। দেখো উপরটা এইটি, এ রসই, এ এ রসই, এটি হচ্ছে হারিকেন। আমি একটু আসছি। এটি হচ্ছে হারিকেন।
এটি হারিকেন, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর ছেলেটি লেখলো। কিন্তু আমি তোমাদেরকে
One two left. জানি ওয়ান টু লিখতে
প্রাইজ দিব একটি কলম, ঠিক আছে? তোমার কি নাম?
নিশির দাস।
তুমি কোন ক্লাসে পড়ো?
টু।
টুয়ে পড়ো? বাহ, তোমার বাড়ি কোথায়?
নদিয়া প্রাথমিক বিদ্যালয়।
হুম, বাহ, নদিয়া প্রাথমিক বিদ্যালয়ে তুমি পড়ো। ও, আর তোমার বাড়ি নদিয়াড়াতে নাই? বাহ, তোমার বাবার কি নাম?
কাজল দাস।
বাহ, তোমার মায়ের কি নাম?
প্রিয়ন্ত দাস।
হুম, তোমার বোনের কি নাম?
মিঠাই দাস।
বাহ, তুমি তুমি অঙ্কই কত নম্বর পেয়েছো?
অষ্টাশি।
বাহ, সেকেন্ড হয়েছে নাই?
হুম।
বাহ বাহ, ঠিক আছে, ঠিক আছে। আরো তুমি ভালোভাবে যদি পড়ো, পড়াশোনা যদি করতে পারো, তাহলে আরো তুমি ফার্স্ট হবে সেকেন্ডের জায়গায়, ঠিক আছে? তো খুব সুন্দর তুমি তো লেখলে এটি। বাহ বাহ, ছেলেটি খুব সুন্দর লেখলো তো। বাহ বাহ, ছেলেটি কি সুন্দর লেখলো। বাহ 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 বাহ। এ মিঠাই, তোমার হলো? হ্যাঁ, হলো তোমার? বাহ, আরো আরো পড়াশোনা করো, ঠিক আছে?
চলে দেখো দেখো, চলে চুরি করতে যাবো তো।
বাহ, ঠিক আছে, বাহ,
দোকান চুরি যাবো, দোকান দোকান। বাবা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাবা।